নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি ব্রততী চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো পুরনো ব্লগগুলো তো এখনও কমপ্লিট হয়নি ছাড়া, তো এখনও অনেকগুলো বাকি আছে। তো তার মাঝখান থেকে রিসেন্ট ব্লগ দেওয়া হচ্ছে না, তো আজকে রিসেন্ট ব্লগ শেয়ার করব। তার জন্য আজকে যা যা রান্নাবান্না করেছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল রূপক পাবদা মাছ নিয়ে এসছে, তো পাবদা মাছের ঝোল করেছি, মানে ওই ঝাল টাইপের, আর গাটি কচুর তরকারি করেছি, আর ভাত, আর কিছু না। আর পরশু দিন মানে রবিবার তো জামাই ষষ্ঠী, সেই তোড়জোড়ও শুরু করে দিয়েছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
তো যেহেতু গাটি কচু আলুর তরকারি করব, তাই গাটি কচু, আলু, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কেটে নিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো আর লঙ্কাটা পেস্ট করে নেবো ভালো মতন করে। আমি আদা রসুন আর ইউজ করলাম না। তো তারপরে সাদা তেল দিয়ে নিয়েছি কড়াইয়ে, তারপরে ভালো করে গাটি কচু আর আলুটাকে ভেজে নেব। কচুটা যেহেতু আমি ছোটো ছোটো করে কেটেছি, তো তাই জন্য আমি আর জলে আলাদা করে সেদ্ধ করিনি। একটু বড় রাখলে আমি জলে আলাদা করে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিতাম। তো তারপরে আলু আর কচুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়াতে আমি হলুদ আর নুন দিয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না কচু আর আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে যাচ্ছে। তারপরে বেসিক কিছু মশলা দেবো, তো তাই জন্য আমি একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো একটু জলের সাথে ভালো করে মিশিয়ে রাখছি। মশলাটা তাহলে খুব ভালো হবে থিকনেসটা। আর শুনেছি গুঁড়ো মশলা জলের মধ্যে ভিজিয়ে রাখলে মশলাটা খুব ভালো হয়, তো ওই জন্য আমি জলের মধ্যে একটু ভিজিয়ে মিক্স করে রাখলাম। আর এদিকে কথা বলতে বলতে আমি মিক্সিটা করে ফেলেছি। আর এই দেখতেই পাচ্ছেন আমি একটু জল দিয়ে আলু আর কচুটাকে সেদ্ধ করে নিয়েছি, তাও এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, আর একটু হবে। তো আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো তারপরে আলু আর কচুটা একটুখানি মাখা মাখা হয়ে গেলে আমি কড়াইয়ে আবার একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে এবার একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে যে মিক্সি করে যে মশলাটা করে রেখেছিলাম সেইটা আমি এবার ভালো করে দিয়ে কষিয়ে নেব। আর আজকের সকালবেলা রূপক পাবদা মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছই আজকে রান্না করব। আসলে রবিবার জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর আগে কী কী মাছ পাবো না পাবো, এখানে তো মাছ সেরকম মানে আমাদের কলকাতার মতন অত ভালো ভালো মাছ পাওয়া যায় না, সবই ফ্রোজেন থাকে। তো টাটকা মাছ বলতে কিছুই পাওয়া যায় না, খুব কম আর কি। তো আমাদের এখানে একজন বাঙালি কাকু আছে, তো তার কাছ থেকে আমি জিজ্ঞেস করেছি যে পাবদা মাছ আছে কি না, উনি বললেন আছে। তো ওই জন্য শেষ হয়ে যাওয়ার আগেই আমি আজকে নিয়ে রেখেছি। আর আজকে কিছুটা করব আর কিছুটা রেখে দিয়েছি, জামাই ষষ্ঠীর দিন করব।
তো দেখতেই পাচ্ছেন ওই মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে মিক্সির যে বাটি ধোয়ার জলটা আছে সেটা দিয়ে নেব, যতটুকু ঝোল আর কি আমি রাখতে চাই। তো এবার একটু ঢাকা দিয়ে রাখবো, যতটুকু আলু আর কচুটা সেদ্ধ হওয়া বাকি ছিল ততটুকু সেদ্ধ হয়ে যাবে। আর ওপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কচু আর আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে আর একদম থকথকে ব্যাপারটা চলে এসছে। এবার আর কিছুই না, একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো আর তারপরেই নামিয়ে নেবো। আর টেকনিক্যালি এবছর আমাদের প্রথম, মানে বিয়ের পরে প্রথম জামাই ষষ্ঠী। তো আগের বছর জামাই ষষ্ঠী হয়েছিল, বাট আমার মা কোনো রকম নিয়ম করতে পারেনি। তখন রূপকের এখানে ট্রান্সফার হয়ে গিয়েছিল। আমি তখন সদ্য সদ্য এসেছি, নিজে টুকটাক রান্না বান্না করেছি, বাট আমার মা কোনো নিয়ম করতে পারেনি। তো এবছর আমার মা নিজে দাঁড়িয়ে থেকে আর কি সব কিছু করবে আর নিয়মটাও পালন হবে। আমাদের যেহেতু রেজিস্ট্রি আগে হয়ে গেছিলো, তার আগেও জামাই ষষ্ঠী হয়েছে, কিন্তু বিয়ের পরে এবছর আমাদের প্রথম জামাই ষষ্ঠী। তো আমার গাটি কচুর তরকারি হয়ে গিয়েছে। তো দেখতেই পেলেন পাবদা মাছগুলো কত বড় বড় ছিল, একটা খেলেই মন ভরে যাবে আর কি। তো সেই জন্য আজকে ছটা মতন করেছি, আর বাদ বাকিটা রবিবারে করব। আর যেহেতু আমি পাবদা মাছের ঝাল বানাবো, তো তাই জন্য প্রথমে একটু দইটাকে ফ্যাটিয়ে নিয়েছি। আর মিক্সির বাটির মধ্যে একটু সর্ষে, একটু পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নেবো। আর হ্যাঁ, আমি দইটা ওর মধ্যে দিয়েই দিয়েছিলাম, আর আলাদা করে এক্সট্রা জল দিইনি। আর আমি একটু টমেটো কেটে রেখেছিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। এবার আর কি এবার মিক্সিতে পেস্টটা করে নেবো। এবার আর কি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। আর পাবদা মাছগুলো আমি নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়েই রেখেছিলাম, কিন্তু পাবদা মাছ তো তেলে পড়লেই খুব ফুটে ওঠে, তো ওই জন্য একটু সাবধানে করছিলাম আর কি। আর একটু ঢাকা দিয়েও নিয়েছিলাম। তো এবার মাছগুলো উল্টে উল্টে দিচ্ছি। আর সত্যি কথা বলতে ইচ্ছা ছিল কি বলুন তো, রবিবার দিন আমাদের মানে যেহেতু জামাই ষষ্ঠী, তো আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে একটু ইলিশ মাছ হবে, জামাইকে ইলিশ মাছ রেঁধে খাওয়াবে। তো দুর্ভাগ্যবশত ইলিশ মাছটা নিতে পারবো না, কারণ এখানে তো ইলিশ মাছ গোটা নিতে হবে, সেটা আমাদের কলকাতাতেও নিতে হয়, কিন্তু এদের কাছে ছোট মাছের স্টক খুব কম থাকে, এরা একটু বড়ই নেয়, বড়ই রাখে। অবশ্য এটা বিজনেস পলিসি হতে পারে। তো আর গোটা মাছ কেনা বা এক কেজি দু কেজি মাছ কেনা অনেকটা টাকার ব্যাপার হয়ে যাবে, তো সেই জন্য আমরা ওদিকে আর যাইনি। আর এমনিতেও সেই দিন আমাদের মাটন হবে, তো ওই জন্য আর এত খরচার দিকে যাচ্ছি না, পাবদা মাছ দিয়েই চালিয়ে দেবো আর কি। আর এখানে জানেন তো, এখানে এক কেজি নিচে মাছ পাওয়া যায় না। এক কেজি মানে যে কোনো মাছই আপনাকে এক কেজি নিতে হবে। পাঁচশো তো আমি সেরকম দেখিনি, হতে পারে আমি ভুল, বাট আমি যতটুকু দেখেছি আমি ততটুকু বলছি, এখানে এক কেজির নিচে মাছ পাওয়া যায় না। আমাদের ওখানে কীরকম মানে কাটা মাছ, গোটা মাছ এরকম কেনা যায়, রুই কাতলা যাই বলুন না কেন, হ্যাঁ, তো এখানে সেই জিনিসটা পাওয়া যায় না। হ্যাঁ, আপনি একটা গোটা কাতলা মাছ নিলেন বা রুই মাছ নিলেন, যেটার ওজন সাতশো আটশো বা নশো হলো, সেইটা সম্ভব। কিন্তু একটা পাঁচ কেজির মাছ বা একটা তিন কেজির কাতলা মাছকে কেটে বিক্রি করা, সেই ব্যাপারটা এখানে নেই। আর চিংড়ি মাছ জাতীয় মাছগুলো, ছোটো ছোটো মাছ যেগুলো, সেগুলো মনে হয় আড়াইশো তিনশো বিক্রি হতে পারে। কারণ আমি নিজেও চিংড়ি মাছ অল্প একটু মানে একশো টাকা দেড়শো টাকার কিনেছি, দুশো টাকার কিনেছি। এক কেজি যে কিনতে হবে তার কোনো মানে নেই, কিন্তু বড় মাছের ক্ষেত্রে এরকমই পলিসি যতটুকু আমি জানি। এবার সব জায়গার কথা তো বলতে পারবো না, আমি হতেও পারি ভুল, বাট আমার এখানে তো এরকমই হয়। তো দেখতেই পেলেন পাবদা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তো তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে নিয়েছিলাম, টমেটোটা ভাজা হয়ে গিয়েছিল। তারপরে যে সর্ষের পেস্টটা করে রেখেছিলাম সেই সর্ষের পেস্টটা দিয়েছি, একটু কষে কষে গেছে, তারপরে জল দিয়ে নিয়েছি আর ঝোলটা একটু ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মাছটা ভালো মতন ফুটে গেছে, ঝোলটাও টেনে নিয়েছে। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। একটু ধনে পাতা থাকলে হয়তো ভালো হতো, তো ধনে পাতা আমার কাছে ছিল না, আমি এইভাবেই সার্ভ করেছি। আর চেরা কাঁচা লঙ্কাটা আমরা ইউজ করি কারণ আমরা ঝাল একদমই খেতে পারি না। তো এই যে চেরা কাঁচা লঙ্কাটা যার যখন ঝাল লাগবে তখন সে মেখে খেয়ে নিতে পারবে, তো তাই জন্যই আমরা চেরা কাঁচা লঙ্কাটা ইউজ করি। তো তারপরে স্নান টান করে নিয়েছি আর দুপুরবেলা খেতে বসে গেছি। রূপক কাছ থেকে এসে গেছে, দেখতেই পাচ্ছেন ভাত নিয়ে নিয়েছি, গাটি কচুর তরকারি আর ওদিকে পাবদা মাছের ঝোল নিয়ে রেডি। তো এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ।
তো চলুন, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। রূপক আবার কাজে চলে গেছে। তো এবার ভিডিওটা শেষ করতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।